ভিউয়ার্স, এখন আমরা জয়েন্টটা মিলে দিলাম, জয়েন্ট স্টিচ মিলে গেছে। আমরা ইন্টার বাটন দিয়ে সেভ করে দেবো এবং কোডে আমরা এবার কোডে যাওয়ার পরে ট্রিমিংটা নর্মাল করে দেওয়ার পর এন্টার বাটন প্রেস করব। আমাদের একটা প্রোগ্রাম হয়ে গেল। এখন আমরা যখন আরেকটা প্রোগ্রাম করতে যাব তখন আমাদের যেটা করতে হবে, এই যে এখানে যে বাটনটা দেখতেছেন, এই যে আইকনটা, এই আইকনে প্রেস করতে হবে। প্রেস করার পরে এখানে এই ডট ডট এটা প্রেস করতে হবে। এটা আমাদের ফলস স্টিচ। তো এখান থেকে আমাদের যেখান থেকে আমরা যেখানে শুরু করব ঠিক সেখানে নিয়ে যাব। তো আমরা এখন এন্টার বাটন প্রেস করে এটা সেভ করে দিলাম। এখন আমরা ফিট উঠে নিয়ে আমরা চলে যাচ্ছি যেখান থেকে আমরা স্টার্টিং শুরু করব আমাদের সেকেন্ড প্যাটার্ন। ভিউয়ার্স দেখেন এখানে আসা ঠিক হয়েছে, তো আমাদের এই পজিশনে চলে আসছে। এখন আমরা এখানে এন্টার বাটন প্রেস করে দেবো। হ্যাঁ, এন্টার বাটন প্রেস করে দেন। দেওয়ার পরে এখন যেটা আমাকে করতে হবে, যেহেতু আমাদের এই স্লাইডটাকে আরেকটা লেভেলের উপর করবে, তো সেক্ষেত্রে এই স্লাইডটা অন করতে হলে আমাদের এখন আবার এই কোডে যেতে হবে। কোডে যাওয়ার পর দেখেন ভিউয়ার্স, এখানে অপশন 2 লেখা আছে, OP202, এটা অফ আছে এখানে। হ্যাঁ, তো আমাদের এখানে প্রেস করে এটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এন্টার বাটন প্রেস করবো, অর্থাৎ এখন আমাদের এই উপরে স্লাইডিং ফিটটা ওখানে যা বসবে। তারপরে আমাকে আবার এখানে এই আইকন বাটনে চাপ দিতে হবে। দেওয়ার পরে এখানে আমাদের স্টিচ দিতে হবে। এই স্টিচ আমি ফ্ল্যাট স্টিচ দিলাম। দেওয়ার পরে এখানে এন্টার বাটন প্রেস করলাম। ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের ডেন্সিটিটা দেওয়া লাগবে না, ডেন্সিটিটা দেওয়াই আছে। তো এখন কি করব, আমরা স্টিচ দিব। তখন এখন আমরা এখানে আমাদের এখানে ফর্মা অনুযায়ী এখানে কাটা, এখানে দেখেন সেম আগের মতো করে আমরা একটা প্যাটার্ন তৈরি করে নেব ভিউয়ার্স। আবার এন্টার বাটন প্রেস করব, তারপরে এখানে দিলাম। মনে করেন এখান থেকে আমার এখন স্লাইড দিতে হবে, অর্থাৎ প্রেশার ফিটটা এই লেভেলটা লাগানোর জন্য প্রেশার ফিটটা উঠাতে হবে। তো সেক্ষেত্রে এখানে আমরা এন্টার বাটন প্রেস করে দেবো। দেওয়ার পরে আমরা সেম আগের মতো করে এই কোড অপশনে যাওয়ার পরে এই অপশন অফ 1, এটা কিন্তু অফ আছে, এটা আমাদের আবার পুনরায় অন করে দিতে হবে। এখন এরা এই ফিটটা অটোমেটিকলি স্লাইডিং হয়ে এখান থেকে চলে আসবে। তো ভিউয়ার্স, এখন এটা অন করার পরে আমরা এন্টার বাটন প্রেস করে দিলাম। দেওয়ার পরে কী হবে, আমাদের স্টিচটা আগের মতো পুনরায় আমরা সেট আপ করে নিই। এখন এখানে আসলাম, আসার পরে এখানে এন্টার বাটন প্রেস করে দেওয়ার পরে আমরা এখানে জয়েন স্টিচটা মিলাই দেব।
এন্টার বাটন প্রেস করে দিলাম। দেওয়ার পরে আমাদের এই যে জয়েন স্টিচটা ভিউয়ার্স এখানে মিলাই দিলাম। দেওয়ার পরে যেটা করতে হবে আমাকে কি, আবার এই সেম এই আগের মতো কোডে যাওয়ার পরে এই ট্রিমিংটা অন করে দিতে হবে। দেওয়ার পরে আমরা এন্টার বাটন প্রেস করতে হবে। এখন অটোমেটিকলি আমার দুইটা পাশাপাশি দুইটা প্যাটার্ন সেট হয়ে গেছে ভিউয়ার্স। তো এখন যেটা করতে হবে কি, এখানে আমার সেভ করতে হবে। সেভ করতে মেনুতে যাবো, মেনুতে যাওয়ার পরে এই যে এখানে দেখতেছেন আমাদের সেভ মেমোরি ইন, তো এখানে আমরা ইন করব। ইন করার পরে এখানে আমি কি করলাম, 200 নম্বর প্যাটার্ন দিয়ে দিলাম, 200 নম্বর। এখানে নোটে আমি আমার নামটা লিখে দিলাম এল। তারপরে কী করলাম, আমি এন্টার বাটন প্রেস করলাম। ভিউয়ার্স এখানে হচ্ছে যে file with that name already exist overwriting. Yes, আমি ওভার রাইটিং করব। আমি আগে একটা ছিল, আগেরটা ডিলিট করে এখন নতুন করে সেভ করার জন্য আমাকে এন্টার বাটন প্রেস করতে হবে। অটোমেটিকলি এটা সেভ হয়ে গেল। এখন আমরা মেনুতে যাব, তারপর আমাদের হোম পজিশন যাওয়ার পরে এই যে 200 প্যাটার্নটা চলে আসছে এবং আমরা এখানে এই আইকনটা অন করে দেখব। দেখেন ভিউয়ার্স, এখানে এই যে 200 নম্বর প্যাটার্ন দিয়েছিলাম, উজ্জ্বল চলে আসছে সেম এই প্যাটার্নটা। তো চলুন আমরা এবার টেস্ট করে দেখি ভিউয়ার্স। মেশিনটা আমরা কি করব, রানিং করে নিব। ভিউয়ার্স এবার আমাদের এটা রানিং হয়ে গেছে। আমরা এবার কি করব, টেস্ট করব। তো টেস্ট করার জন্য আমাদের টেস্টটা অন করে নিতে হবে। তারপরে আমি ইচ্ছা করলে আমি প্যাডেল প্রেস করে আমরা এটা টেস্ট করতে পারি, অথবা এখানে এই যে ব্যাক ফরওয়ার্ড যে ইয়ে আছে অর্থাৎ স্টেপ আছে, স্টেপটা ফলো করে সেটাও আমরা করতে পারি। তো আমরা এখন স্টেপে এখানে ওকে করলাম। দেখেন ভিউয়ার্স অটোমেটিকলি এখানে চলে আসছে। এখন যেটা করতে হবে, আমি এখন দেখেন আমি এবার দেখতেছি ভিউয়ার্স, এখন ফলো করুন, ফ্লাইট মোডটা এখন উঠে যাবে অলরেডি। দেখেন উঠে গেছে, তারপর সেলাই হয়েছে। তারপরে আবার এখানে আগের আমি যে সেলাইটা করব, অর্থাৎ আগের যে ইয়ে করব, আমার লেভেল অ্যাটাচ করব, সেই লেভেল এখানে অলরেডি চলে গেছে, অটোমেটিকলি চলে গেছে। আমি আবার এই এখানে প্রেস করব, ফরওয়ার্ডে প্রেস করার পরে দেখি কি হয়। ফরওয়ার্ডে প্রেস করার পরে এখানে স্লাইডিংটা আবার চলে আসলো, দেখছেন স্লাইডিংটা চলে আসলো, অর্থাৎ লেভেলটা আবার অ্যাটাচ করলো। জাস্ট আমি এটা আপনাদের বোঝানোর জন্য দিতেছি। তো আমি এখন ফরওয়ার্ড দিয়ে আস্তে আস্তে এটা মুভ করে দেখো, দেখেন এখন অটোমেটিকলি আমি স্লাইড করে দিয়েছিলাম, এটা আমার হয়ে গেছে। তো thank you viewers, thank you for watching. যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank.